হ্যালো সবাইকে, ডায়মন্ড হারবারে আজ আমাদের প্রথম সকাল। গতকাল রাতে আমরা এই হোটেলে চেকিং করেছিলাম। সকালবেলা পর্দাটা সরিয়ে খুব সুন্দর একটা ভিউ দেখে মনটা তো ভালো হলো, সেদিকে একটু আবার একটু খারাপও হয়ে গেল ওয়েদারটা দেখে। একদম সারাটা রাত বৃষ্টি হলো, সকালেও বৃষ্টি। বাইরে যে একটু যাব, মানে দেখবো, ঘুরবো, এক্সপ্লোর করব, সকাল হওয়ার অপেক্ষায় ছিলাম, কিন্তু সকালেও দেখি যে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো আর কি করার, রুমের পাশে এরকম জানালার পাশে বসার ব্যবস্থা আছে, এই জানালার পাশে বসেই দেখছিলাম বাহিরটা, সুইমিং পুল। আর বাহিরে দেখছিলাম যারা কাজ করছে সকালবেলায় পুরো রিসোর্টটাই পরিষ্কার করে ফেলেছে, সকাল থেকেই তারা কাজে লেগে পড়েছে। আর কিছু মানুষ ছাতা নিয়ে বাচ্চাদের নিয়ে ঘুরছে আর কি। ইপসি এখনও ঘুম।
আমার সোনা বাবাটা, এই যে বাবা, ঘুম হয়েছে? এই বাউন্ডারিটার ওই পাশে হলো বঙ্গোপসাগর। যদিও এই সাগরে এখন নামা যায় না, এই সমুদ্রে নামা নিষেধ, কিন্তু দেখা তো যাবে। এই বারান্দাতে বসে এরকম সুন্দর উত্তাল সমুদ্র দেখতে কার না ভালো লাগে। সকালে দেখছিলাম একটা মালবাহী জাহাজ যাচ্ছে, ভালো লাগছে।
বসে বাহিরটা সমুদ্র দেখতে বেশ ভালো লাগতো, কিন্তু বৃষ্টিতে এই যে জল, বৃষ্টিতে এই অবস্থা। কিছু সময় নীরবভাবে বসে থাকলাম, এইখানটায় বসে থাকতে যে কি ভালো লাগছিল। যদিও আমাদের সময় কম, তো ভাবলাম যে এবার ইপসির দুধটা বানিয়ে ফেলি। ওকে সকালে একটুখানি দুধ বানিয়ে দেই, ওটা খেয়ে ওর মানে ও তো উঠতে উঠতে দেরি করে, বেলা করে ফেলে। তো আজকে ভাবছি যে আটটার ভিতরে উঠিয়ে ফেলবো, কারণ আমাদের ব্রেকফাস্ট টাইম তো আটটা থেকে দশটা পর্যন্তই, এর মধ্যেই যেতে হবে। ওকে তো ঘুম থেকে উঠেই নেওয়ানো যাবে না, ওকে ঘুম থেকে ওঠার পর একটু সময় দিতে হয় ঠিকঠাক হওয়ার জন্য। আর আমি না এখানে খুঁজছিলাম আমরা সকালে কী খাওয়া যায়, গ্রিন টি খুঁজছিলাম যে আমি গ্রিন টি খাই, চা কফি তো পছন্দ না। তো এটা না ভিটামিন সি একটা গ্রিন টি ক্লাসিক, ভালো লাগলো দেখে, এটা মনে হলো এটা ট্রাই করে খাওয়া যায় যেতেই পারে। আর এখানে কিন্তু চাগুলো একটু অন্যরকমই, ভালোই লেগেছে। এটা যেমন আসাম টি, আমি এটারও এই টি প্যাকের স্যাসেটাও নিয়ে এসেছি। আর এটা বাসায় বসে ট্রাই করব, বাসায় খেয়ে দেখবো। চিনি সুগার এগুলো রেখে দিলাম, শুধু চাটাই আমার কাছে ভালো লাগলো। দুইটা চারটা চায়ের প্যাকেট ছিল, দুইটা গ্রিন টি, দুইটা চা, আসাম টি। তো ইপসির হলো যে একটু জল গরম করে নিলাম, অল্প একটু দুধ গুলাবো, একশো এম এল এর মতো, একশো বা একশো বিশ এম এল, ওর যেটুকু ভালো লাগে ও খাবে। তারপরে ব্রেকফাস্ট করতে নিয়ে যাব, ওখানে যদি কিছু খায় তো খেলো। আসলে ওকে নিয়ে না কোথাও যেয়ে জোরাজোরি করাটা খুব কষ্টের হয়ে যায়।
Welcome to Diamond Harbour. একদম সমুদ্রের পাশে ছিলাম, গতকাল রাতে এসেছি কিন্তু দেখানো হয়নি, আজকে একটু দেখাই সকাল সকাল। আমি তো সকালে উঠে কখন দেখবো এই ভিউটা দেখবো এটার অপেক্ষায় ছিলাম। রাতেও যদিও বোঝা যাচ্ছিল কিছুটা, কি সুন্দর হাওয়া দিচ্ছে এখান থেকে, আর এত ভালো লাগছে আমার এই পাশটা। আমার মনে হচ্ছে এখানে আরো কয়েকটা দিন থাকলে ভালো লাগতো। যদিও বৃষ্টিটা এখনো থামে নাই, ঝিরিঝিরি বৃষ্টি। আমরা যে সকালে খেতে যাবো সেটাও পারছি না, বৃষ্টিটা মনে হচ্ছে না বের হই। আচ্ছা আমি আগে দেখাই, এটা হলো ঘুমই হয়নি। তুমি কি দেখেছো আমাদের বারান্দা এখান থেকে কি সুন্দর সমুদ্র দেখা যাচ্ছে? তুমি না সমুদ্র খুব ভালোবাসো বাবা।
বাতাসটা কেমন, ভালো?
হুম।
অনেক মজা বাতাসটা না? সমুদ্র কোথায় বাবা?
ওই তো।
হ্যাঁ, কিন্তু কিন্তু যাওয়া যাবে না,
শোন। কেন?
এখানে যাওয়া নিষেধ, এই সমুদ্রে নামা যায় না। আমরা কক্সবাজারে যেয়ে নাম যেতে পারবো। দেখো কত উত্তাল ঢেউ, বাবা। ওই দেখো একটা পাখি এসেছে, পাখি পাখি। ওটা কি পাখি? সাদা সাদা বক পাখি।
হ্যাঁ, বক পাখি।
আর আজকে তো অনেক ঠান্ডা, আমরা যে কিভাবে সুইমিং পুলে নামবো? বাসার একদম রুমের সাথে সুইমিং পুলটা, কিন্তু এই ঠান্ডা ওয়েদারে নামার সাহস হচ্ছে না। আর এখানে টেম্পারেচার, সুইমিং পুলের জলের টেম্পারেচার করা যায় না, মানে একটু গরম পরে ঢুকতে পারবে না, যেটা আছে সেরকমই থাকবে। ঘুম হয়নি? বাবা কি বৃষ্টির ভিতরে বের হচ্ছি, বাতাস যেমন বৃষ্টি হয়েছে, আর বাবা চলে গেছে, ছাতাও মেলার সাহস পাচ্ছে না, যে বাতাস, ছাতা উড়ে যাবে।
সকালে একটু রেডি হয়ে বের হলাম যে একটু সাজুগুজু করে হালকা যে কিছু ছবি তুলবো, পিকচার তুলবো, বাইরে বের হওয়ার সুযোগ হচ্ছে, ব্রেকফাস্ট করতে যাচ্ছি তখন কিছু পিকচার তুলবো। কিন্তু আমি ভুল করেছি, চুলটা বেঁধে আসিনি এবং এত বাতাস চুল আর সামলাতে পারছি না, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। আমাদের বড় মানুষদেরই মনে হচ্ছে উড়িয়ে নিয়ে যাচ্ছে, এত বাতাস।
এত সুন্দর এদিকে রাস্তাঘাট অনেক ময়লা, কিন্তু কি ঘুরবো। আর আমার পছন্দের কাঠগোলাপ, কত যে গাছ, আর কাঠগোলাপ এই যে নিচে পড়ে আছে। কি সুন্দর কাঠগোলাপ, এগুলো কখন কুড়াবো, এখন সব নিচে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। নাহলে কাঠগোলাপ একটা মালাই বানিয়ে দিতাম শিখে। আমরা হলো ব্রেকফাস্ট করতে যাব সম্ভবত এই বিল্ডিংটাতে। এটা হলো মেইন হোটেল, আর এগুলো হলো কটেজ। আমরা এরকম একটা কটেজে আছি, এরকম এই কটেজের সামনে যে এরকম একটা সুইমিং পুল আছে, সুইমিং পুল না লেকের মতো। আর ডাস্টবিন গুলো কি না, এক একটা ডাস্টবিন এক এক রকম কিভাবে তাকিয়ে আছে। রাত্রেবেলা লাইটিং গুলা দিয়ে এত ভালো লাগছিল এদিকে পুরো। আজকেও বোধহয় সারাদিন বৃষ্টি হবে, কালকে বৃষ্টিতে আমার এরকম কোথাও তেমন বেরোতে পারলাম না, আর আজকেও একই অবস্থা।
তো আমরা চলে আসলাম একটা হল রুমের মতোই, নিচতলাতেই খাবারের ব্যবস্থা করা হয়েছে। সকালবেলা ব্রেকফাস্টে ইপসিকে একটা ডিম সেদ্ধ হাতে ধরে দিয়েছে, যেটা আস্তে আস্তে ছুলুক, যেভাবে ও শান্ত থাকে। খুবই ক্র্যাঙ্কি হয়ে আছে মেয়ে, কেন জানি না। আর আমি একটু ব্রেড নিয়ে যাচ্ছিলাম, জ্যাম আর বাটার দেখে ভাবলাম যদি ইপসি একটু খায়। আর সেখানে কিন্তু বাঙালি খাবারও আছে, লুচি দেখলাম, লুচি আর সাথে একটু ডালও ছিল, ছোলার ডাল, লুচি আর ছোলার ডাল সকালে একদম জমে যাবে ভালো। আমার, আমার তো দেখে খুব ভালো লাগলো লুচি পেয়ে। তবে আমার অবশ্যই ইংলিশ ব্রেকফাস্ট বেশি পছন্দ, মানে একটু সসেস থাকবে, বেক বিন থাকবে, স্ক্রাম্বল এগ থাকবে, আমি একটু নিজের মতো করে গুছিয়ে নিব। তবে এগুলো not bad. R south ইন্ডিয়ানও বেশ কিছু খাবার ছিল, ইডলি ছিল, বড়াপাও ছিল, সাম্বার ছিল, তারপরে এই যে কোকোনাট চাটনি, মানে সাউথ ইন্ডিয়ান যেসব খাবার থাকে টুকটাক এগুলো কিন্তু ছিল। যে বড়াপাওগুলো সেঁকে রাখা ছিল। আমি একটু জুস লাস্টের শেষে আর কি একটু জুস আর একটু দুইটা ফল নিয়ে এসে, দুই পদে ফল ছিল, তরমুজ আর পেঁপে, দুইটাই ভীষণ মিষ্টি আর মজাই ছিল। তো আমি একটু ফল নিয়ে এসেছি, সাথে মিষ্টির জন্য একটু জিলাপি আর একটা প্লেন কেক নিয়ে আসলাম।
তো খাওয়া দাওয়া শেষ করে এবার আমাদের কটেজের দিকে যাচ্ছি। যেতে যেতে মেয়ে আর আমি আর মেয়ে কিছু অল্প কিছু পিকচার তুলতে পেরেছি, কারণ এত বৃষ্টির ভিতরে মানে মনে হচ্ছে যতই থাকবো ততই শরীরটা খারাপ হয়ে যাবে। আর আমার তো অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগে গেছে অলরেডি, ঠান্ডা গলা ব্যথা, এবং মানে আরও কয়েকদিন যে কী অবস্থা হবে কে জানে। ওর বাবাকে অনেক রিকোয়েস্ট করে আমাদের এখানে কয়েকটা পিকচার তুলে নিলাম। আর ওরা হলো যাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছিলো, আমরা কখন চেক আউট করে যাব, কারণ ওদের সব দাদাদেরকে রেখে এসেছে, ওরা একসাথে আড্ডা দিবে, মজা করবে। এখানে আসলে ওর একা একা ভালো লাগছে না। আমার ভীষণ আফসোস লাগছিল যে এত সুন্দর একটা রিসোর্টে এসে আমি একটু ঘুরে ঠিক মতো দেখতে পারলাম না। ওই সাইডটাতে তো আমি যেতেই পারিনি, ওই একটা কর্নার আছে বেবিদের খেলার প্লে জোন আছে, আরও কিছু এখানে বেশ ফটোজেনিক, কিন্তু পিকচার তোলার জন্য খুব ভালো ছিল, পারফেক্ট একটা প্লেস। কিন্তু আসলে এই বৃষ্টি ওয়েদারের জন্য হলো না বাচ্চাকে নিয়ে। আসলে ছোট বেবি সাথে থাকলে অনেক কিছু চিন্তা করতে হয়, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। আর আমাদেরও আসলে মানে শরীরটা ঠিক লাগছে না এই বৃষ্টিতে। কাল গতকালকেও হালকা ভেজা হয়েছে, তারপর আবার এসির ভিতরে থেকে মানে সব কিছু ঠান্ডা যেন মনে হচ্ছে বসে গেছে। আমরা একটু কিছু সময় নদীর পাড়ে বসলাম এবং এত সুন্দর হাওয়া, মানে এই হাওয়াতেই মনে হচ্ছে ঠান্ডা লেগে যাচ্ছে। আর ইপসি হলো সুইমিং পুলে নামার খুব বায়না করছিল, তো ওকে একটু পা ভিজাতে দিলাম সামান্য একটু, কারণ এখানে এখন আমরা একটু পরেই বেরিয়ে যাব, চেক আউট করে ফেলবো, এই জন্য আর ভাবছি না কোনো ড্রেস ট্রেস না ভিজাই, কারণ হয়তো আর এক ঘন্টার মতোই আছি এখানে। তবে এই জায়গাটাকে মিস করবো, ভালো লেগেছে, কারণ কলকাতায় নিউ মার্কেটে যে হোটেলে ছিলাম সেটার তুলনায় এটা অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে। তবে বৃষ্টিটা না থাকলে আর একটু ভালো লাগতো, ঘুরে ঘুরতে পারলে, না দেখতে পারলে, এক্সপ্লোর করতে পারলে। আর এই যে নদীর পাড়ে একদম মানে বাতাসে উড়ে যাচ্ছি, এখন আর মনেও হচ্ছে না যে রুমে যেয়ে ক্লিপ এনে চুল আটকাই বা কিছু, অল্প একটু সময়ের জন্যই আছি। ঠিক পৌনে বারোটার দিকে চেক আউট করে নিলাম। Tata, bye bye Punyalakshmi resort. আবার হয়তো কোনো দিন আসলে Diamond Harbor এ তখন এখানে আসবো। খুব ভালো লেগেছে। আর যেতে যেতে না আবার দেখছিলাম নদীর পাশ ঘেরেই যাচ্ছিল অটোটা, আর এখানে মনে হচ্ছিলো আবার কবে আসবো। এই মানে এখানে অনেক কিছু নাকি দেখার ছিল, লঞ্চ ঘাটে যাওয়া যেত, এখানে জাহাজে নাকি রাতে ডিনার করা যায়, ডিনার ক্রুজ আছে, তো অনেক কিছুই ছিল যেগুলো আমরা মিস করে গেছি। নেক্সট আবার কখনো আসলে তখন এগুলো এক্সপ্লোর করব, দেখব। আমরা একটা অটো নিয়েছি, দাদা এসেছে আমাদেরকে নিতে, তো আমরা একসাথে এখন যাচ্ছি বাসার দিকে। এখান থেকে দশ মিনিটের মতো বাড়ি আর কি, আমরা দশ মিনিটের দূরেই হলো এই রিসোর্টটা, আমরা যে বাড়িতে আছি আর কি, যে দাদাদের রিলেটিভসদের বাড়িতে, তো ওখানে যাচ্ছি। ওখানে তো কালকে যা আদর আপ্যায়ন দেখলাম, মানে আজকেও আবার ভয় লাগছে যে এত খাওয়া দাওয়া করাচ্ছে ওনারা, অনেক যত্ন করে। আরেকটা জিনিস কিন্তু আমি রাস্তায় খেয়াল করলাম যে এখানে কিন্তু এক একটা এলাকায় এরকম লেখা আছে, যেমন এখানে হলো I love diamond Diamond Harbour. Even আমরা যখন মধ্যমগ্রামে গেছি তখন ওখানেও লেখা ছিল I love Madhyamgram, মানে যেখানে যে এলাকা সেই এলাকার ওরকম একটা লাভ চিহ্ন দিয়ে ওই নামটা দেওয়া থাকে, ওখানে অনেকে ছবি টবি তুলে। তো আমরা হলো গল্প করতে যাচ্ছি আর মজা করছি যে এখানে থেকে আসলে মোটাই হয়ে যাচ্ছি খাওয়া দাওয়া করে। এই দুই দিনে এইখানের আবহাওয়াও একটু লবণাক্ত, কারণ এখানে আর হলো তাও হচ্ছে প্রচুর। তো সব মিলিয়ে মনে হচ্ছে যে সবাই কেমন যেন একটু ফুলে ফুলে যাচ্ছি। তো ইপসি হলো এই বাসার নিচে একটা দোলনা আছে, এটা খুবই পছন্দ। একটা ইপসি বসবে, একটা রাহি বসবে, দুজন তো খুবই মজা করছে। এই দুইটা দিন যা মজা করলো। গতকাল তো আমরা এসেছি রাতে, আজকে রাতটা আছি। আজকে আর আমরা হোটেলে যাব না, এই বাড়িতেই থেকে যাব। তো এই হলো দুপুরের খাবারের মেনু দেখাই। বড় বড় দুইটা ইলিশ মাছ, তার সাথে চিংড়ি মাছ, রূপচাঁদা।
বাড়ি পাশাপাশি এই বাড়ির থেকে দাওয়াত খেয়ে পাশের বাড়িতে যাচ্ছি, মানে দিদির হলো দুইজন রিলেটিভ পাশাপাশি থাকে। এ বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া করলাম। এত আইটেম করে তারা, এত যত্ন, আতিথ্যতার কোনো কমতি নেই। এখন এখানে হলো আমাদের কন্যারা আছে, ইপসি রাহি দুজনে এখানে আছে। এখানে একটু তাড়াতাড়ি চলে আসলাম খেয়ে। কারণ দুজন কি করে আজকে ভাবছি ই করতে হবে, হাঁটতে হবে, না হেঁটে উপায় নেই। আমরা যে কত কেজি ওয়েট বেড়ে যাচ্ছে, এই যে এই বাড়িটা, মানে এই বাড়িতে আসছে, অনেক ওয়েট বেড়ে যাচ্ছে। আর ড্রেস ট্রেসও হবে না মনে হয়, এত মোটা হয়ে যাচ্ছে। শুধু হাঁটা চলা তো হচ্ছে না। কালকে থেকে আসার থেকে কালকে রাতেও ভরপুর খাওয়া দাওয়া হলো, এখন আবার দুপুরবেলা না খেয়েও পারা যায় না, এত জোর করে খুব আদর করে ওনারা সবাই। খুব ভালো লাগলো মধ্য মানে ডায়মন্ড হারবারের মানুষ এখানে এসে বেরিয়ে এখানে মানুষগুলো, কিন্তু যে ওয়েদার, আহ বৃষ্টিতে। তারপর দেখি বিকালে একটু হাঁটাহাঁটি করা দরকার, না হলে রাতের জন্য আবার প্রিপারেশন নিতে হবে। রাতে আবার এই বাড়িতে বিশাল আয়োজন, অনেক বড় আয়োজন। মেয়েরা কি করছে দেখি। তো একটু বলো কি করছো এগুলো?
আমি ব্লু কালার করছি।
ব্লু কালার করছো তুমি? কি
এটা কে, এটা কে, এটা কে?
ও ভালো ছেলে।
কেমন করে, কেমন করে?
না, ও ভালো ছেলে।
কে কে ও কি হয় তোমার?
এই দেখ, এই যে কি হয় তোমার? এই যে, এই যে ইপসিতা, এটা তোমার কি হয়?
এটা অরিস দাদা, অরিস দাদা। বেডশিট, তারপরে এই যে ড্রয়িং পেপার সব কিছু নষ্ট করে ফেলেছো, কালারও ভেঙে ফেলে দিল না?
না না, কালার ভাঙা ছিল।
একটু ঘুম ঘুম পাচ্ছে?
না না, ওইসব কে পায়?
কিছু কিছু খাবে?
ভেবেছিলাম তাই হলো, মানে আমরা ভাবছিলাম যে এই ওয়েদারে বাচ্চা দুটার না শরীর খারাপ হয়ে যায়। রাহি মামুনির শরীরটা একটু খারাপ হয়ে গেছে, ওর হলো বমি হচ্ছে, পেটটাও নরম করেছে, সব মিলিয়ে একটু আমরা টেনশনই করছি। গাটাও একটু একটু গরম গরম, তো ওকে কোলে নিয়ে একটু আদর করছিলাম। আর আমরা একসাথে সবাই মিলে কার্টুন দেখছিলাম। এখানে এই যে নিচের বাসার একটা বেবি এসেছে দিদিদের, তারা হলো তিন যা তিনটা তালাতে থাকে, তো আমরা এখন আপাতত দোতলাতে আছি। তো এখানে হলো আমরা একসাথে বসে যে কার্টুন দেখছি, ওদের সাথে গল্প করছিলাম, সাথে দিদিদের সাথেও গল্প করছি, বাচ্চাদেরও একটু সময় দিচ্ছি। মেয়েটা একটু নরম হয়ে গেছে, তো ওকে একটু কোলে নিয়ে কিছুক্ষণ আদর করলাম। আর এত লক্ষ্মী একটা বাচ্চা আমাদের রাহি মামুনি, ওকে কোলে নিয়ে আদর করতে অনেক ভালো লাগে, ও কথা শুনে অনেক লক্ষ্মী একটা বাচ্চা। অবশ্য একটু দেখছিলাম সর্দি আছে, ঠান্ডা আছে, তো ওকে নিয়েও ভয় পাচ্ছি যে কি হয়। আমরা আসলে এই গরমের ভিতরে আবার এই ঠান্ডা, মানে সব মিলিয়ে গরম ঠান্ডা মিলিয়ে বাবু দুটোকে নিয়ে এসে যে কি বিপদে পড়ে গেলাম। আর আমরা যে বাসায় এসেছি বাসাটা কিন্তু খুব সুন্দর করে দিদি সাজানো আছে। তো আর ইপসি হলো ননস্টপ লাফালাফি করছে। আমাদের আবার বিকালে মিও মোড় থেকে অনেক খাবার নিয়ে এসেছে, পেস্ট্রি নিয়ে এসেছে, তারপরে এই প্যাটিসটা নিয়ে এসেছে চিকেন। তো ইপসিকে এটা অফার করছিলাম যে খাবে কি না, কারণ ওরা হলো খেলাধুলার মধ্যে না দুইটা বাবুরই খাওয়া দাওয়া একদম বন্ধ হয়ে গেছে, খাচ্ছে না। তো এই যা একটু যায় আর কি পেটে। আর রাহির তো পেটটা একটু নরম হয়ে গেছে, তো দুজনকে একটু একটু দেখি খাওয়ানো যায় কিনা। আর আমাদের তো না একদমই ইচ্ছা করছিল না, আমি পুরো ফুল হয়ে আছি, এত খাওয়া দাওয়া পড়েছে, রিস্ক খাওয়া দাওয়া হচ্ছে দুপুরের, আবার রাতের খাওয়া দাওয়া আছে। তো এখানে হলে যে যে দিদির বাসায় আছি বেড়াতে এসেছি, এই দিদি এত সুন্দর সুন্দর কেক বানায়, মানে দিদির বানানো কিছু কেক দেখাচ্ছিল, প্রতিটাই এত সুন্দর এবং এক একটা থিমের উপরে করা, কোনোটা ইউনিক করণ, কোনোটা মানে ওনার মেয়ের জন্মদিনের কেকটা আমি আপনাদেরকে দেখাই। এই যে এত কিউট মেয়েটাও, মামুনিটাও অনেক কিউট, লক্ষ্মী একটা মামুনি। তো ওই দিদির বানানো কেকগুলো আমাদেরকে দেখাচ্ছিল যে এত সুন্দর সুন্দর সে কাজগুলো করেছে, প্রতিটা কেকই কিন্তু এক একটা অনেক সুন্দর। তো দিদির সাথে গল্প করতে করতে দেখলাম যে সে নন স্টপ দৌড়ঝাঁপ করে কাজ করছে, রান্না করছে, কিছু আমাদের করতে দিচ্ছে না, ধরতে দিচ্ছে না। তো আমি একটু রীতিমতো জোর করে বললাম যে আমি একটু কিছু একটা হেল্প করি, একটা কিছু বলেন, গল্প করতে করতেই সাহায্য করি। তারপর বললাম যে তাহলে আমি শসাটাই কেটে দিই, শসাটাকেই ছুলে দিচ্ছিলাম কেটে সালাদের জন্য। তো মজার ব্যাপার হলো আমি এখান থেকে দুইটা করে শসা কাটছি, আবার দুইটা করে নিয়ে যাচ্ছে। মানে ওরা হলো একসাথে যেখানে বসেছে, দাদারা যেখানে বসেছে গল্প করছে, মুড়ি মাখা খাচ্ছে, সাথে শসা নিয়ে যাচ্ছে। আমি আবার একটু ডিজাইন করে এই যে যে পিছনে যে দাদাটা আসলো উনি এসে নিয়ে যাচ্ছে শসাগুলো, আমি দুইটা করে কাটছি, আবার দুইটা করে নিয়ে যাচ্ছে, আবার কাটছি, আবার নিয়ে যাচ্ছে। তো এটা নিয়ে সবাই একটু মজাই পেলাম যে কাটিয়ে শেষ হয়ে যায়। তো আজকে মনে হয় আমার শসা কাটা শেষই হবে না, কি দায়িত্ব নিলাম, এটা নিয়ে মজা করছিল। যাই হোক, ভালো লাগে কিন্তু গল্প করতে করতে একটু টুকটাক কাজ করা। আর সত্যি বলতে কি, যেখানে এসেছি এই দিদিদের আমার মনে হলো না যে আমি প্রথমবার তাদেরকে দেখছি বা তাদের বাসায় প্রথমবার এসেছি। ওনারা এতই মিশুক, মনে হচ্ছিলো যে আমাদের, মানে আমি তো সোমা দিদির সাথে এসেছি, তো দিদির রিলেটিভ আমারও মনে হচ্ছে যে আমারও আত্মীয় হয় বা আমারও রক্তের কেউ, এমনভাবে আমাদেরকে ট্রিট করছে, খুবই ভালো মনের মানুষ আর কি বলতে গেলে। আমি আবার শসাগুলোকে না সুন্দর করে একটু ডিজাইন করে নিচ্ছিলাম কাঁটা চামচ দিয়ে, তারপরে স্লাইস করে নিব।
এই দিদিও কিন্তু এক হাতে একদম অনেক রান্নার আয়োজন করেছে। চলুন দেখাই কি কি রাতের আয়োজনে ছিল। আলু ভাজা, এখানেও ইলিশ মাছ। এই দুই বাড়িতেই দেখলাম এত বড় বড় ইলিশ মাছ এদের স্টক করা এবং প্রচুর ইলিশ থাকে সবসময়। সাথে ছিল ভেজ ডাল, একটা মাছের কালিয়া, বড় সাইজের জাম্বু সাইজের লবস্টার টাইপের একটা চিংড়ি মাছের মালাইকারি, সাথে ছিল মাটন কষা। সব মিলিয়ে দুপুরে রাতে এরকম রিচ খাবার খেয়ে আমরা পুরো অস্থির হয়ে গেছিলাম।
টাটা দাও ইপসি, টাটা, এদিক তাকাও, হাই টাটা দাও।
টাটা বাই বাই করে আমরা রওনা দিচ্ছি। সকাল সকালই রওনা দেওয়ার চিন্তা করলাম, তাও আমরা ভেবেছিলাম ভোরে ভোরে। তারপর রাহি মামুনির না অনেক জ্বর উঠে গেল, আমরা একটু একটু দেরি করলাম, মানে মোটামুটি নয়টার দিকে রওনা দিলাম। আমরা ভাবলাম যে হোটেলে আমরা হয়তো এগারোটার ভিতর পৌঁছে যাবো, দুই ঘন্টা দুই আড়াই ঘন্টার ভিতরে। কিন্তু না, আমাদের পথে না এত কষ্ট হয়েছে। রাহি মামুনির একশো চার জ্বর, ইপসিতা খালি বমি করছে, শরীর খারাপ লাগছে, আর একটা ফোঁটা জল খাইয়ে ওকে বের বের হয়নি, মানে ভাবছে যে পথে যাতে বমি না করে, খালি পেটে খালি অক অক করে করে মেয়েটা এত ক্লান্ত হয়ে গেল। মানে ইপসিতা পুরো একদম কাহিল হয়ে ঘুম দিল, পরে কোনো নড়াচড়া নেই, কথাবার্তা নেই, বেহুশের মতো ঘুমাচ্ছে। আর ওই দিন ছিল ঈদে মিলাদুন নবী, যার জন্য বিভিন্ন জায়গায় অনুষ্ঠান ছিল, প্রোগ্রামের জন্য রাস্তা জ্যাম ব্লক করা ছিল, যেটা দুই ঘন্টার সময় লাগতো সেখানে চার ঘন্টা সাড়ে চার ঘন্টার মতো লেগে গেছে। আমরা দুপুর দুইটার দিকে হোটেলে এসে পৌঁছাই এবং আগে ওর বাবাকে পাঠালাম ওর জন্য একটু সাদা ভাত যাতে নিয়ে আসে।
কি হোটেল, এবার আমরা এসেছি পাঁচতলায়। এর আগেরবার ছিলাম চারতলায়, এবার পাঁচতলায়। এটা কাদের?
খাটটা ওইদিকে নাকি উল্টা দিকে?
তোমার ইয়ে আছে?
পরিষেবা এটা না।
ও এই যে একই রকম বাবা, আগে যেরকম ছিল সেম সেম রুম। এখানে আবার দুইটা পেন্টিং আছে, আগেরবার একটা পেন্টিং ছিল। সেই ফ্রিজ, ফ্রিজ খুলে কি আছে? ফ্রিজে কিছু নেই। ও স্যানিটাইজারটা রাখছো, হ্যান্ড স্যানিটাইজার। এটার আবার বাথরুমে একটু লাইট আসে বাইরে থেকে ভালো, আগেরটা অন্ধকার ছিল, এখান থেকে সানলাইট আসছে। মোটামুটি পরিষ্কার আছে। আর আমাদের অবস্থা একদমই খুব নাজেহাল, আজকে এতক্ষণ লাগলো আসতে। ছিল যেখানে যাওয়ার দিন দু ঘন্টা আসলাম, আজকে চার ঘন্টা লেগে গেল। চার ঘন্টা বাচ্চা নিয়ে সে এখনো কিচ্ছু খায়নি, একটা ফোঁটা জলও খেয়ে আসেনি। বাবাটা অনেক ক্ষুধা লেগেছে, বাবাকে ললিপপ আনতে বলেছে। আর আমরা হলো ই করবো, ভাত আনাবো, ভাত আনা ও নিয়ে আসছে, দেখি তাড়াতাড়ি খাওয়া দিব।